আঠেরোতম প্রবাসী ভারতীয় দিবস এবারে উদযাপিত হচ্ছে ওড়িশার রাজধানী ভুবনেশ্বর সেখানে যোগ দিতেই পাঁচ দিনের জন্য ওড়িশা সফরে গিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার তিনি পুজো দেন পুরীর জগন্নাথ মন্দিরে প্রবল নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয় জগন্নাথ মন্দির চত্বর মন্দির থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয় জগন্নাথ বলে শুভেচ্ছা বিনিময় করেন জয়শঙ্কর शहरे विदेश मंत्री संगे सफरे जय जगन्नाथ आज बहुत बहुत बड़ा सौभाग्य है कि आज हम यहाँ दर्शन के लिए आए हैं दर्शन का ये अवसर मिला है तो इससे इससे अच्छी शुरुआत तो हो नहीं सकती ओडिसा आने में तो अगले कुछ दिन तो आप जानते हैं कि प्रवासी भारतीय दिवस होगा पहली बार उड़ीसा में होगा और मुझे पूरा विश्वास है कि आ, उसके लिए जो भी आ, हमारी ओर से प्रयास होनी चाहिए जो तैयारी होनी चाहिए मुख्य हमारे माननीय मुख्यमंत्री और उड़ीसा के शासन ने बहुत अपनी ओर से बहुत कोशिश की है बहुत ध्यान दिया है तो मुझे आ, पूरा विश्वास है कि इस क्योंकि आप जानते हैं कि इस अवसर पर राष्ट्रपति जी भी आएंगी प्रधानमंत्री जी भी आएंगे तो ये एक किस्म से उड़ीसा के लिए शोकेस करने का अवसर भी है कि दुनिया के मैप में उड़ीसा को पूरा कैसे केंद्रित करें तो पर जैसे मैंने कहा कि फोकस पूरा होगा पर मैं ये भी मुझे पता है कि जो भी आएंगे वो श्री जगन्नाथ जी के दर्शन के लिए भी आएंगे भाई ऐसा है বিদেশ মন্ত্রী এস জয়র কোণার্ক ইকো রিট্রিটে রাত কাটিয়ে মঙ্গলবার সূর্য মন্দির পরিদর্শন করলেন ওড়িষার প্রাচীন স্থাপত্য কীর্তির নিদর্শন দেখে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন বিদেশ মন্ত্রীর স্ত্রী সূর্য মন্দির নির্মাণের নেপথ্যে তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করা হয় হয় যা শুনে রীতিমতো তারা সফরকে কেন্দ্র করে নিরাপত্তা মুড়ে ফেলা পুরীর জেলা কালেক্টর এবং পুলিশ সুপারের তত্ত্বাবধানে বাড়তি নিরাপত্তা দিয়ে কোনারকের রাস্তাকে সুরক্ষিত করা হয়েছে উল্লেখ্য প্রবাসী ভারতীয় দিবস উপলক্ষে সারা বিশ্ব থেকে বহু প্রবাসী ভারতীয় এবং ভারতে থাকা অন্যান্য দেশের প্রবাসীরাও উপস্থিত ভুবনেশ্বরে হয়েছেন গোটা পৃথিবীতে ভারতের গৌরব এবং সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরতে সেতু বন্ধ হিসাবে এই বিশেষ অনুষ্ঠানে যোগ দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা